এই জন্য আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনায় আজকের যুব সমাজের প্রতি আমার বিনীত অনুরোধ, কাউটাইলের যত যুবতী বোন আছি, আমরা যারা কষ্ট দেওয়ার তো দিয়াই দিছি, আমরা যারা কষ্ট দেওয়ার দিয়াই দিছি, বাকি আমরা যারা এখনো পড়ালেখা নিয়ে আছি, আছি কি আছি না? আমরা যারা পড়ালেখা নিয়ে আছি, মাদ্রাসার লাইনে পড়ি আর স্কুল কলেজে পড়ি, আলহামদুলিল্লাহ আমরা আমাদের শিক্ষার উপর থাকি। আমি আমার শিক্ষার চূড়ান্ত পর্যায়ে চলে যাই, আমার বাপ মা আমাকে বলবে আমি তোমার জন্য একটা মেয়ে দেখতেছি, ঠিক আছে, পড়ালেখা শেষ হয়েছে, আলহামদুলিল্লাহ, দেখেন এটা ভালো হয় নাকি আমি আমার বাপ মারে প্রেসার দেওয়ামু, এটা ভালো হয়? কোনটা? কথা বলেন। জি জি, মুরব্বীদের উপর ছাইরা দিব। আমার বাপ মা আল্লাহর পরে আমার জন্য দুনিয়ার মধ্যে সবচেয়ে খায়ের খা। আমার উস্তাদের জবান দিয়ে আমি শুনেছি, কোরআন হাদিস সেটাই বলে, দুনিয়ার মধ্যে যদি কেউ কাউকে কিছু করে, স্বার্থ থাকে, একমাত্র বাপ মা সন্তানকে করে না পাওয়ার আশায়, না চাওয়ার আশায়। এই জন্য আমি এই বিয়ে শাদীর ক্ষেত্রে যুবকদেরকে বলবো, আরেকটা কথা বলবো, আমরা যারা সন্তান, আমি বিনীতভাবে অনুরোধ করব, আমাদের বাপ মা যারা জীবিত আছে, সাংসারিক ঝক্কি ঝামেলার কারণে, সাংসারিক পেরেশানির কারণে আমরা একটা সন্তানও, একটা যুবকও এবং একটা যুবতী বোনও যেন বাপ মার মনে কষ্ট না দেই। আমি আরেকটু বলি, সেটা হচ্ছে অনেক সময় বাপ মার আচার আচরণের ক্ষেত্রে অনেক প্রশ্ন। আমি এই কথাটা বুঝে আসে না, অনেক বাপ মা রাস্তাঘাটে বাপ মার বদনাম করে, চায়ের দোকানে, রাস্তাঘাটে, বন্ধুর কাছে কয়, আমি এই যোগ বিয়োগ মিলাইতে পারি না। আরে যুবক, শুধু ওই দিকটার দিকে তাকাও, আল্লাহর পরে বাপ মার কারণে এই দুনিয়াতে আসার ভিসা পাইছো, এই দুনিয়ার আলো বাতাস দেখার, সর্বোপরি আমার বাপ মা মুসলমান, এই জন্য কালিমার মতো নেয়ামত আমি পাইছি, এটার চাইতে বড় নেয়ামত আর কি হইতে পারে? আমার আপনার বাপ মা যদি খ্রিস্টান হইতো, বৌদ্ধ হইতো, ইয়াহুদি হইতো, হিন্দু হইতো, তাহলে তো আমি আজকে ওই ধর্মের হইতাম, তাই না? তাহলে এর চাইতে বড় অবদান কি হইতে পারে? বাপ মার অনেক বিষয় থাকবে, মেয়ে আছে, মেয়ের নাতিকে দেখে, উমুক ভাইয়ের, হ্যাঁ, ছেলে মেয়েকে দেখে, হ্যাঁ, উমুক মেয়েরে দেখতেছে, আমারে করেই না, রাস্তাঘাটে বদনাম করে। আমি যুবক বলবো, তুমি বাপ মার এই ধরনের জিনিসের দিকে তাকাইও না। তাকাইবা, বেয়াদবি করবা, আর বেয়াদবের খাতার নাম যাইবো, জাহান্নামে যাইবো। ওই নামাজ, রোজা, হজ, যাকাত, এটা তুমি ডাইন পাশে রাখো, এগুলো কাজে তখনই আসবে যদি বাপ মার সাথে সম্পর্ক ঠিক থাকে। এজন্য বাপ মার দোষ ত্রুটি, বাপ মার ইনসাফি বেইনসাফি, এটার দিকে নজরই দিও না।
বাপ মা কি করতেছে, এই বাপ মার ইনসাফের নজরে দিও না যুবক।